পাঁচলাইশ থানাধীন এলাকায় ৩ জনকে অপহরণ করে হাত পা বেঁধে মারধর করে পরিবার থেকে চাওয়া হয় মুক্তিপণ। তবে গোপন সংবাদের ভিত্তিতে ডিবি উত্তর দক্ষিণ বিভাগের অভিযানে ৩ অপহৃত ভিকটিমকে উদ্ধার করে ৪ অপহরণকারীকে দেশীয় অস্ত্রসহ আটক করেছে গোয়েন্দা পুলিশ। রবিবার দুপুরে সিএমপির মিডিয়া সেন্টারে এসব তথ্য জানান ক্রাইম অ্যান্ড অপারেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ রইস উদ্দিন।
আমাদের চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ডিবি উত্তর দক্ষিণ বিভাগের একটি টিম গতকালকে রাত আনুমানিক 7টা 45 মিনিটের দিকে পাঁচলাইশ থানাধীন পলিটেকনিক মোড়ের শ্রম কল্যাণ কেন্দ্রের পেছনে একটি বাগানের ভিতরে হাত পা বাঁধা অবস্থায় তিনজন অপহৃত ভিকটিমকে আমরা উদ্ধার করেছি। এই অপহরণের সাথে জড়িত মোট চারজন অপহরণকারীকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
আটককৃতদের কাছ থেকে ১০টি বড় ধারালো কিরিচ, একটি ড্রেগার, একটি চাকু এবং ঘটনাস্থল থেকে অপহরণকারীদের ব্যবহৃত ৫টি মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে।
এ সময় অপহরণ কাজে ব্যবহৃত 5টি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। সেই সাথে অপহরণকারীদের কাছ থেকে আমরা 10টির মতো বড় ধারালো কিরিচ, আমরা চাকু, ছুরি, ড্যাগার ইত্যাদিও জব্দ করতে সক্ষম হয়েছি।
অপহরণকারী বিভিন্ন কৌশল অবলম্বন করে প্রথমে তাদের নির্মাণাধীন একটি ভবনের চতুর্থ তলায় এবং পরে শ্রম কল্যাণ কেন্দ্রের পেছনে বাগানে নিয়ে মারধর করে ৯ লাখ টাকা মুক্তিপণ দাবি করে।
যে আমাদের তিনজন ভিকটিম, একজনের নাম হলো কেশব মিত্র দাস, আরেকজন রুবেল রুদ্র এবং আরেকজন সমীর দাস। তো এরা বিভিন্ন পেশায় রয়েছে। তাদেরকে গতকালকে দিনের বিভিন্ন সময়ে হিলভিউ আবাসিক এলাকা থেকে তাদেরকে কাউকে এর মধ্যে কাউকে 10টা 10:30টার দিকে, কাউকে দুপুর 2টার দিকে এবং কাউকে বিকাল 4টার দিকে তাদেরকে অপহরণ করে এবং তাদেরকে অপহরণের পর আমাদের এই হিলভিউ আবাসিক এলাকায় একটি নির্মাণাধীন ভবনে তাদেরকে আটকে রেখে 9 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয় এবং অপহৃত এই ভিকটিমদেরকে ব্যাপক মারধর করা হয়। আমরা গোপন তথ্যের ভিত্তিতে আমরা এই ধরনের সংবাদ পেয়ে আমরা অভিযান পরিচালনা করি। অপহরণকারীরা পুলিশের চোখ ফাঁকি দেওয়ার জন্য তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে এবং সেখান থেকে তারা এই শ্রম কল্যাণ কেন্দ্রের পেছনে যে বাগানটি রয়েছে সেখানে লুকায়িত রাখার চেষ্টা করে। তো আমাদের ডিবির যে টিম রয়েছে, আমাদের উত্তর দক্ষিণ বিভাগের ডিবির স্পেশাল টিমটি এখানে অভিযান পরিচালনা করে এই তিনজন অপহৃত ভিকটিমকে গতকালকে রাত্রে আনুমানিক 7টা 45 মিনিটের দিকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। এ ব্যাপারে আমাদের যে চারজন অপহরণকারী তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের বিরুদ্ধে আমরা যে আইনগত প্রক্রিয়া, বিশেষ করে মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে।
আটককৃতদের বিরুদ্ধে চুরি, ছিনতাই ও ডাকাতির একাধিক মামলা রয়েছে বলে জানান পুলিশ।
এখানে আমরা যে চারজন অপহরণকারীকে গ্রেপ্তার করেছি, তার মধ্যে একজন হলো বাসির, যার বিরুদ্ধে আমাদের চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানায় 10টি মামলা রয়েছে, এবং আরেকজন হচ্ছে ইমন, তার বিরুদ্ধেও আটটি মামলা রয়েছে। বাকি জিহাদ এবং আরিফ, এদের বিরুদ্ধেও একাধিক মামলা রয়েছে। আমরা এখন পর্যন্ত প্রাথমিকভাবে জানতে পেরেছি। মামলাগুলো বেশিরভাগই চুরি, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি। সুতরাং আমরা আপাত দৃষ্টিতে বলতে পারি যে এই গ্রেপ্তারকৃত ছিনতাইকারীরা পেশাদার অপরাধী।
মীর সাবের আলীর তথ্যচিত্রে নিশিতা নিশির প্রতিবেদনে CHD news 24।